মানুষের জীবনের যত মুসিবত আসে মুখ খারাপ হইলে আসে, যেমন হাসিনা, হ্যাঁ মুসিবত গুলো সব আইছে মুখ খারাপ হওয়ার কারণে। ও এই কাওয়াকাদের মুখ খারাপ হওয়ার কারণে মুসিবত আসছে। এখনো মুখ খারাপ, এখনো যে কৃতকর্মের জন্য বলবে জাতি আপনাদের কাছে মাপ চাই, তা কয় না, কয় যে সব ফুটেজ রাখতেছি, আইয়া লই আবার দিব, আইও তোমারে দিব। আহো নেতায় কইছে তোমারে বাজারে একটা দোকান দিব, এর লেগে চান্দাবাজি করো নেতার পক্ষে। যুব সমাজ, মুরব্বীদের সাথে বদাচরণ করবা না, চোখ বড় বড় করে গুল্লায় গুল্লায় কথা কবা না, মাথাটা নিচের দিকে দিয়ে কথা বলবা, বিনয়ের সাথে চলবা, মস্তানি ভাব দেখায় না হতো, এরকম করো না, এরকম করো, নিচু হও, ভালো কথা বলো, মুরব্বীদের সাথে সুন্দর আচরণ করো, চোখ গরম করো না। চোখ গরম করো কে? কয়দিনের জন্য আইছো দুনিয়ায়? চোখ গরম করো। তোমার চুল দাড়ি পাকা মুরব্বীর লোকে চোখ উঠায় তাকাস, মা বাবার সাথে চক্ষু উঠায় তাকাস, মরবি না, জান্নাত লাগবো না। খাসিয়ত ভালো করো, খাসিয়ত ভালো করো। তুমি মরে যাওয়ার পরে যেন দশজনে বলে আহারে একটা হীরার টুকরা হারাইলাম, জান্নাত পায়া গেল। আল্লাহর রসুল বলেন কেউ যদি জান্নাতে ঢুকতে চাও তাইলে আখলাক ভালো করবা। যার আখলাক ভালো, চরিত্র ভালো, নবীজি বলেন আমি তার জান্নাতের জামানত নিলাম, জামিনদার হইলাম, তাকে আমি আল্লাহর কাছ থেকে জান্নাতে বাড়ি নিয়ে দিব যদি কারোর চরিত্র ভালো হয়। নেতায় কইছে তোমারে বাজারে একটা দোকান দিব, এর লেগে চান্দাবাজি করো নেতার পক্ষে। আর নবী বলে চরিত্র ভালো করো, আমি জামিনদার হইলাম, তোমাকে জান্নাতের মাঝখানে মিডলে একটা বাড়ি লইয়া দিব। আল্লাহু আকবার জোরে করে বলেন। নেতার কথা বিশ্বাস করলা, নেতার বেল নাই, নেতা নিজেই বাইকে পড়ছে। নবীর কথা বিশ্বাস করবে না? নবী বলে আনা যাইম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন আমি জামিনদার হয়ে গেলাম যে জান্নাতের মাঝখানে তাকে বাড়ি নিয়ে দিব আমি। লিমান হাসানা খুলাকাহু, যে তার চরিত্র ভালো বানাবে, আমি আল্লাহর জান্নাতের ভিতরে মাঝখানে রাজধানীতে তাকে আল্লাহর কাছ থেকে বাড়ি আদায় করে দিব।
চরিত্র ভালো করার জন্য কিছু মৌলিক নীতি আল্লাহর রাসূল বলেন আর এক হাদিসে, তোমরা তোমাদের মুখ আর লজ্জাস্থান পবিত্র রাখো, আমি তোমাদের জান্নাতের জামিনদার হয়ে যাব। তুমি দুইটা জিনিসের জামানত দাও, মা বাইনা লিহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি, লজ্জাস্থান অপবিত্র করবা না, মুখ অপবিত্র করবা না, তো আমি তোমার জন্য জান্নাতের জামানত দিয়ে দিলাম, তোমাকে জান্নাতে আমি নিজ জিম্মায় প্রবেশ করায় দিলাম। মুখ ভালো করা। মানুষের জীবনের যত মুসিবত আসে মুখ খারাপ হইলে আসে, যেমন হাসিনা, হ্যাঁ মুসিবত গুলো সব আইছে মুখ খারাপ হওয়ার কারণে। ও এই কাওয়াকাদের মুখ খারাপ হওয়ার কারণে মুসিবত আসছে। এখনো মুখ খারাপ, এখনো যে কৃতকর্মের জন্য বলবে জাতি আপনাদের কাছে মাপ চাই, তা কয় না, কয় যে সব ফুটেজ রাখতেছি, আইয়া লই আবার দিব, আইও তোমারে দিব, আহো। মুখ খারাপ না করা। হাসিনা মুখ খারাপ করলো, হুজুরদেরকে বলছে তো বলছে, মুখ কতটা খারাপ হইলে সংসদে দাঁড়ায় মিছা কথা কয়। রাতের অন্ধকারে বাতি নিভায়া শাপলা চত্বরে হাফেজ আলেমদেরকে প্রকাশ্যে দিবালোকে গুলি করে রাতের অন্ধকারে মারল। রৌদ্র উঠার আগে, সূর্য উঠার আগে এইগুলাকে গরম পানি দিয়ে ধুইয়া রাস্তাঘাট সাফ করলো, লাশগুলোকে গুম করলো, আর বলল সংসদে দাঁড়ায়া সাউন্ড গ্রেনেড বাজাইছি আর হেরা রং মাইখে শুয়েছিল। নাউজুবিল্লাহ, আগামীকালকে বললেন। আচ্ছা, এইরকম মিথ্যা কথা, শহীদের রক্তের সাথে গাদ্দারি, তাও হাফেজ আলেমদের ব্যাপারে এমন নষ্ট কথা মুখ খারাপ ছাড়া কেউ বলতে পারে না। মুখ খারাপ না হলে বলতে পারে না। মুখ খারাপ, মুখ যখন খারাপ হয় তখন ভেতর খারাপ হয়ে যায়। তখন ভেতর এত খারাপ হয় কাউকে মানুষ মনে হয় না। হাসিনা তো ক্ষমতায় চেয়ারে বসে থাকার জন্য বাংলাদেশের সব মানুষ মারতেও রাজি, এইরকম ভেতর খারাপ হয়ে গেছে। মুখ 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 ভালো রাখতে হবে। আমার মুরব্বীরা বলে মুখ ভালো যার বুক ভালো তার, বুক ভালো যার সব ভালো তার, মুখ ভালো যার কলব ভালো তার, মুখ খারাপ যার দিল খারাপ তার, দিল খারাপ যার সব খারাপ তার।
মুখ পবিত্র, মুখ পবিত্র রাখার তরিকা মুখে ওই কথাগুলো উচ্চারণ না করা যা করলে আল্লাহ নারাজ হয়, মিথ্যা বললে আল্লাহ নারাজ হয়, গীবত করলে আল্লাহ নারাজ হয়, চগলখড়ি করলে আল্লাহ নারাজ হয়, তোহমত দিলে, এগুলো মুখ দিয়া হয়, এগুলো হবে না মুখে। মুখে জিকির হবে, মুখে তিলাওয়াত হবে, মুখে দাওয়াত হবে, মুখে তাবলীগ হবে। মুখে হাসিনার বদনাম করলে আবার এটা গীবত না, কিন্তু শয়তান রে না চিনাইলে চিনবো কেমনে? কাদিয়ানি রে না চিনাইলে চিনবো কেমনে? নাস্তিক রে না চিনাইলে চিনবো কেমনে? কি কথা কন না, না চিনাইলে চিনবো কেউ? চিনবো না তো। এটা আবার বদনাম না। আগের জমানার মুহাদ্দিসদের বদনাম মুহাদ্দিসরা করতে, এটাকে বলে আল জারহু ওয়াত তা'দিল এর বাহাস। এ তার কিছু দোষ ত্রুটিও কখন করা যাবে এই বিষয়ে সতর্ক করো কাউকে, বলে দিত এ লোকটা ভালো, হাদিস আছে, কিন্তু হে মাঝে মাঝে খালি মাথায় হাঁটে, এটাও একটা দোষ। খালি মাথায় হাঁটে, টুপি ছাড়া হাঁটে, মনে করেন এটা একটা দোষ। সে দস্তরখান ছাড়া খানা খায়, হাদিস আছে তার কাছে, কিন্তু দস্তরখান ছাড়া খানা খায়, তাইলে তার কাছ থেকে নিম না। সে ঘোড়ারে ধোকা দিছে, ইমাম বুখারী কয় তার কাছ থেকে হাদিস নিম না। এটা যে বর্ণনা করছে এই মুহাদ্দিসের বদনাম বলছে নাকি তাকওয়ার কমবেশ শিক্ষা দেওয়ার জন্য দৃষ্টান্ত বলছে? তো সমাজে কারে ভোট দিবা এটা বোঝানোর জন্য অনেক সময় কারোর কারোর খবাসাতকে জাতির কাছে তুলে ধরতে হয়, তার খবাসাতের আক্রমণ থেকে জাতিকে রক্ষা করার জন্য। মুখ পাক রাখতে হবে, মুখে নাপাক কথা বলা যাবে না, লজ্জাস্থানের তহারাত নষ্ট করা যাবে না। লজ্জাস্থান পাক যার, মুখ পাক যার। আল্লাহর রাসূল বলেন আমি জান্নাতের জামিনদার। আল্লাহর নবী চরিত্র ভালো করার জন্য আরো কিছু মূলনীতি বলেছেন। নবী বলেন সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইকা। তোমার সাথে কেউ সম্পর্ক ছিন্ন করে, তুমি তার সাথে সম্পর্ক জুড়ে ফেলাও। তোমাকে কেউ জুলুম করে, তুমি তারে মাফ করে দাও। তোমাকে কেউ ক্ষতি করে, তুমি তার উপকার করে দাও। এ কারণে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জুলুমও মাফ করে দিছে। দেশ ছেড়ে দেশান্তর হতে হয়েছে যাদের জুলুমে, তাদেরও বলছে লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আল্লাহর নবীকে কেউ যদি কষ্ট দিছে, নবীজি তার উপকার করেছে। নবীরে মারতে আইছে, নবী কয় আমি তোরে মাফ করে দিছি। আখলাক, আখলাক দিয়া বিশ্ব বিজয় হয়। আখলাক দিয়া মুসলমানদের দুনিয়া বিজয় হয়েছে, দুনিয়া দখল হয়েছে। মাহাসিন ইসলামের একটা আখলাক, ইবাদতেরও সৌন্দর্য, আখলাকেরও সৌন্দর্য। এই সৌন্দর্য দিয়া মুসলমানের বিজয় হয়েছে। আজব ইবাদতও হারাইছে, স্বভাব চরিত্রও হারাইছে, আখলাকও হারাইছে। জুলুম অত্যাচার করে জালিমের খাতায় যদি কেউ নিজের নাম লেখায়, এমন জালিম আল্লাহর কাছে কখনো মাহবুব হতে পারে না। সুতরাং আখলাক ভালো করো, জান্নাতে বাড়ি দেওয়া হবে। আনা জাইম বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ। জান্নাতে বাড়ি লাগে নাকি? জান্নাতে যদি এক টুকরা মাটি কেউ পায়, মা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এই দুনিয়া এবং মা ফিহা, এই দুনিয়ার ভিতরে যা আছে এই সব কিছুর চাইতে অনেক দামি জান্নাতের এক টুকরা মাটি। সুতরাং জান্নাতের দিকে দৌড়াইতে হবে। জান্নাতের দিকে দৌড় দিতে আখলাক চরিত্র ভালো হওয়া লাগবে। যুব সমাজ, মুরব্বীদের সাথে বদাচরণ করবা না, চোখ বড় বড় করে গুল্লায় গুল্লায় কথা কবা না, মাথাটা নিচের দিকে দিয়ে কথা বলবা, বিনয়ের সাথে চলবা, মস্তানি ভাব দেখায় না হতো, এরকম করো না, এরকম করো, নিচু হও, ভালো কথা বলো, মুরব্বীদের সাথে সুন্দর আচরণ করো, চোখ গরম করো না। চোখ গরম করো কে? কয়দিনের জন্য আইছো দুনিয়ায়? চোখ গরম করো। তোমার চুল দাড়ি পাকা মুরব্বীর লোকে চোখ উঠায় তাকাস, মা বাবার সাথে চক্ষু উঠায় তাকাস, মরবি না, জান্নাত লাগবো না। খাসিয়ত ভালো করো, খাসিলাত ভালো করো। তুমি মরে যাওয়ার পরে যেন দশজনে বলে, আহারে একটা হীরার টুকরা হারাইলাম, জান্নাত পায়া গেল। স্বভাব চরিত্র ভালো লাগবে। এই স্বভাব চরিত্র ঠিক করার জন্য কোরআন লাগবে। জাতির খাসিলত ভালো করার জন্য ইসলামের শাসন লাগে। তাছাড়া খাচ্ছত ভালো হয় না, কারণ আদালত কায়েম হয় না তো জুলুম যায় না। সুতরাং বাউতাবাজির দিন অনেক দেখছেন, এবার কোরআন সুন্নাহর বাংলাদেশ দেখেন, অনেক শিক্ষা শিখাইছেন। এবার সন্তানকে দিন শিখানোর শপথ গ্রহণ করেন, দিন শিখান, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, মানা করি না তো আমরা, কিন্তু দিন শিখান, দিন দিন।
যেটা শিখলে পরে ওর চরিত্র সুন্দর হয়, ইবাদত সুন্দর হয়। এই waz mahfil, এই মাদ্রাসা, দাওয়াত তাবলীগ, খানকা, এই সব কিছুর মাকসাদ কি? চরিত্র ভালো করো, জাতির ইবাদত সুন্দর করো, ওর আখলাক সুন্দর করো। বিউটি পার্লার না, চামড়া সুন্দর করবে, চরিত্র সুন্দর করে দিবে। কালো হইলেও সিধা আল্লাহর জান্নাতে চলে যাবে। তৈয়ার না ইনশাআল্লাহ? মাদ্রাসার সাথে আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, আমিন বলেন। সোজা করেন, নাড়াচাড়া দেন, মুট করেন, ছাড়েন, আবার ধরেন, এ ধরে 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 রাখেন। জোরে কন বিসমিল্লাহ, আরো জোরে কন বিসমিল্লাহ। পকেটে হাত দেন, যার পকেটে যা আছে সব বের করে দেন।